আমরা বিদ্যুৎ নিগমের নতুন এমডি নিয়োগ করেছি। আগে যিনি ছিলেন উনি চার্জে ছিলেন, in charge. New এমডির নাম মিস্টার বিশ্বজিৎ বসু। উনি এনএইচপিসির ডাইরেক্টর ছিলেন, খুব মানে বড় ধরনের সংস্থা। ওনাকে আমরা নিয়োগপত্র দিয়েছি। উনি আমাদের ত্রিপুরার লোক। ত্রিপুরার লোক হলে ত্রিপুরার মানুষের যে বাইরের লোককে দেখে না, দেখে, তবুও ত্রিপুরার লোক হলে যেমন আমাদের রাজ্যকে আমরা যত বেশি উনি ভালোবাসবেন, অন্যরা ভালোবাসলেও ওনার আন্তরিকতা থাকবে। এর জন্য ভালো একটা হ্যান্ড পেয়েছি। যদিও নামের তালিকায় এটা আমরা জানেন, এটার সিস্টেম হলো সিএস এর নেতৃত্বে তিনজনের একটা কমিটি থাকে। এই কমিটির কাছে কমিটি অ্যাডভার্টাইজমেন্ট করে, তারপরে সিএস, সেক্রেটারি পাওয়ার এবং সেক্রেটারি জিএপিএনটি তারা ঠিক করে। তাদের নামের কাছে এই বিশ্বজিৎ বসুর নাম প্রেয়ার করেছে, কেলে বলে একজন ভদ্রলোক ছিল, উনি প্রেয়ার করেছিলেন, এবং বর্তমান যিনি ইনচার্জ উনিও প্রেয়ার করেছিলেন। সমস্ত ইন্টারভিউ নিয়ে ওনারা ঠিক করে দিয়েছেন ফার্স্ট প্রায়োরিটি মিস্টার বোস। যদি উনি অনীহা প্রকাশ করেন তাহলে সেকেন্ড নাম দেবাশিস বাবু নাম মনে করেছেন। সুতরাং এটা আমরা নতুন একটা স্টেপ নিয়েছি। আপনারা আপনাদের মাধ্যমে সারা রাজ্যের, আগেও বলেছি এখনো বলছি, প্রচারটা সেভাবে হয় না। প্রচার সঠিকভাবে না হলে এই প্রচারটা সারা রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। সারা ভারতবর্ষে পাওয়ার কাট হয়, চণ্ডীগড়ের মতো প্ল্যান সিটিতে প্রচন্ড পাওয়ার কাট হয়, কিন্তু সেই জন্য আমি এটাকে অন্যভাবে দেখছি না। আমাদের কল সেন্টার একটা আছে, কল সেন্টারে এটা ভালো করে একটু আপনারা সিরিয়াসলি নেবেন। কল সেন্টার হলো 1912 সারা রাজ্যের জন্য। অভিযোগ থাকলে, যে কোনো ধরনের অভিযোগ বিদ্যুৎ সংক্রান্ত, আপনারা 1912। আরেকটা আছে হোয়াটসঅ্যাপ কল।
আমি 1912 পাই না। দেখবেন বারবার ফোন করছে, ইভেন শিক্ষিত সচেতন মানুষও ফোন করছে, 1912 ধরে না। Not only 1912, অনেকগুলি বিষয়ের মধ্যে 1912 একটা। সেকেন্ড আছে হোয়াটসঅ্যাপ কল, সেখানেও। এবং যখন 192112 করবেন আপনি, যখন রিসিভ করে ফেলবে সাথে সাথে SMS যাবে আপনার কাছে, মোবাইলে SMS আসবে কমপ্লেন নম্বর দিয়ে। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, এন্ট্রির পর হোয়াটসঅ্যাপের নম্বরটা হলো 9863596081, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার 69863596081। এটাতে খুব কম লোকে ফোন করে, ইদানিং বলার পরে কিছু কিছু বাড়ছে। এ হোয়াটসঅ্যাপে এন্ট্রির পর ওটা যেমন সাথে সাথে 192-তে SMS আসবে, এটা 20 থেকে 22 মিনিট পরে আসবে, কমপ্লেনটা রিসিভ হবে, কমপ্লেন নম্বর যাবে SMS এর মাধ্যমে।